এখানে ফুচকা কিন্তু ধরিয়েছিল, তো এলা আগত খাই, হ্যাঁ পরে দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুগুলা, ভালো সকাল সকালকে। তো সকাল সকাল উঠলুম, উঠিয়ে খাওয়া দাওয়া কিন্তু শেষ। তো সকালবেলায় আমার রান্না করি খাই, আর গ্রামের মাঝে সকালবেলায় রান্না না করলে হয় না। আমার বাড়ি প্রতিদিন সকালবেলায় আর কি ভাত রান্না করে, তো সকাল সকাল ভাত রান্না করে খাওয়া দাওয়া শেষ। আর দেখো মুই এটা সিন্ডেল সিন্ডেলা কালে আওতে দিয়েছিলাম, কারণ না আওতালে না বৃষ্টি ভিজে গেলে হয়, আর আমার সিন্ডে দেওয়ার মতো জায়গাও নাই, তো তার জন্য আর কি চালি কেন দিয়ে এইরকম করে রাখে দিয়েছিলাম।
এই জিনিসটা জুনেও ঘুরতেছে, ইতিহাসে থাকলেই হয়।
আর এরকম একটা মুই ফুল গাছ ছিলাম, দেখো ফুলটা কত সুন্দর হয়ে ফুটেছে। তো এই ফুলটার নাম মুই জানো না অ্যাকচুয়ালি, দেখো ফুলটা কত সুন্দর হয়ে ফুটেছে। এদিকে একটা লেবুর গাছও হয়েছে, তো লেবুর গাছটা মুই উপড়ে নাই, তো এটা বড় হোক পরে যেদিন উপড়ে লাগবে সেদিন উপড়ে নি। তো বাবা বাজার গেছিলো, আর বাজার থেকে এলাই চলে এসেছিল। তো মুই তো এটা আগের ব্লগ তো করেছিলাম, বাবা প্রতিদিন সকাল সকাল বাজার যায়, তো বাজার থেকে আজ চলে এসেছিল। আর মোর ব্যাটা তো সকাল থেকে ভেজাল করে দিচ্ছে, ফুচকা খাইবে ফুচকা খাইবে করিয়ে। তো ওই কিন্তু পয়সা নিয়ে চলে গেছে দোকান। আর আমার বাড়ির পাশে একটা দোকান আছে, তো ওই দোকানটাতে ওই চলে গেল। তো আমার বাড়ির পাশে না একশো অল্প কোনো দূর আছে, মেন রোডত আর কি দোকানটা বসে প্রতিদিনই আইসে, আর প্রতিদিন আইসে ওটা কোনো ফুচকা বিক্রি করে। আর স্কুলের ছাত্রগুলো যখন স্কুল যায়, স্কুল থেকে আসার সময় ওটা কোনো ফুচকা খায়, প্রচুর বিক্রি হয় দোকানটা। তো আজও তাই ওটে থাকিয়ে গেল ফুচকা আনির। তো আসুক এগোত, তারপরে দেখা হওয়া দিচ্ছে। তোমরা কিন্তু ব্লগটা লাস্ট অব্দি দেখবেন। তো জয়দেব গেছিলো ফুচকা আনে না, আর ফুচকা ধরিয়েছিল, এই যে দেখো এখানে ফুচকা কিন্তু ধরিয়েছিল। তো এলা আগত খাই, হ্যাঁ তারপরে দেখা হচ্ছে। তো মুই ফুচকা দোকানত খাওয়ার পাং না, কারণ মুই মোর দোকানত খাওয়া অভ্যাস নেই। আর যদি ফুচকা নিয়ে এসে তো বাড়িয়ে নিয়ে মুই খাং, আর দোকানত মুই খাওয়ার পাং না। আর ছাওয়াগুলো এমন টপটপে খায়, মুই একটা খাইতে খেতে ওই দুই তিনটে খায় নাই, তার জন্য মোর সাথে মোর খাওয়াও পোষায় না। আর মোর ফুচকা তো তার জন্য দোকানত খাওয়ারও পাং না, আর মুই ঝালটাও সহ্য করে পাং না। তো তোমরা সাথে থাকেন, সাপোর্ট করেন।
বাড়ি থেকে বেরিয়ে যখন আইতর বাইর হন না, তখন দেখো রোয়া গাড়ার পরে কত সুন্দর সবুজ হয়ে গেছে, কত সুন্দর যেন সবুজে সবুজ হয়ে ভরে গেছে, মনটা দেখিয়া জুড়ি যায়। আর তেমনই এদের আকাশটা মেঘলা মেঘলা, খুবই সুন্দর লাগে। তো যেখানে জল আছে ওখানে কিন্তু অ্যাকচুয়ালি দোলাবাড়ি। তো মোর আজকের ব্লগটা এই পর্যন্ত। টাটা, ভালো থাকেন সব।